নবীর জন্য জিহাদের ডাক আসলে, ইসলামের জন্য আসলে আপনারা আমারে খুঁজে পাওয়া যায় না। আরে যেই সাহাবাই কেরামেরা বাসর করে স্ত্রী রেখে যুদ্ধের ময়দানে গেছেন, ওই মুসলমানরা কোনোদিন নারী লোভী হতে পারে না। যারা বলেন ঠিক কিনা? যুদ্ধের ময়দানে গেছেন বাসর করে স্ত্রী রেখে। আর আপনার আমার শত কাজ থাকলে ইসলামের জন্য সমাবেশের একটা ডাক দিলে আমার দোকান আছে, দোকান ফালায় যাইতে পারতাম না, আমার ভালো লাগতেছে না, শরীরটা খারাপ লাগতেছে আজকে। কেমন ছিল ওনাদের ইমান আর কেমন আমাদের ইমান। ওই জুলাইবিব ঘোড়ার পায়ের নিচে পড়ে থাকতো, এই এত খাটো জুলাইবিব বড় বড় উঁচা লম্বা মোটা তাজা কাফেররে কেমনে হত্যা করছে। এটা গায়ের শক্তি না, এটা হলো ইমানি শক্তি। হাত তুলে কন্যা ঠিক কিনা? গায়ের জোরের দাম বেশি না ইমানের জোরের পাওয়ার বেশি? ইমানের জোর কেমন জানেননি? ওই খাইবারের যুদ্ধে সমস্ত অসংখ্য সাহাবীরা খাইবারের দুর্গের গেটটা যখন ভাঙতে চাইলেন, ফটক ভাঙতে চাইলেন, কেউ ভাঙতে পারে না। হযরতে আলী ডাক দিয়া কয়, এই সাহাবীরা সরো, আমি আলীর একা যাইতে দাও। যেই গেটটা অসংখ্য সাহাবায়ে কেরাম মিলে ভাঙতে পারে নাই, শেরে খুদা আলী ওই গেটটা এক হাত দিয়ে তুলে আছাড় মেরে দিছেন। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। এই যেটা সবাই ভাঙতে পারে নাই, আলী যে হাত দিয়ে আছাড় মারলেন, এটা কি বাহুর শক্তি না ইমানের শক্তি? জোরে বলেন, বাহুর শক্তি না ইমানের শক্তি? তো ইমানের আমরা ওই ইমানের শক্তি আছে না নাই? তো এবার গায়ের শক্তিটারে পকেটে ভরেন, ইমানের শক্তি দিয়ে একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীর জন্য জিহাদের ডাক আসলে, ইসলামের জন্য আসলে আপনারা আমারে খুঁজে পাওয়া যায় না। আরে যেই সাহাবাই কেরামেরা বাসর করে স্ত্রী রেখে যুদ্ধের ময়দানে গেছেন, ওই মুসলমানরা কোনোদিন নারী লোভী হতে পারে না। যারা বলেন ঠিক কিনা? যুদ্ধের ময়দানে গেছেন বাসর করে স্ত্রী রেখে। আর আপনার আমার শত কাজ থাকলে ইসলামের জন্য সমাবেশের একটা ডাক দিলে আমার দোকান আছে, দোকান ফালায় যাইতে পারতাম না, আমার ভালো লাগতেছে না, শরীরটা খারাপ লাগতেছে আজকে। কেমন ছিল ওনাদের ইমান আর কেমন আমাদের ইমান। এই জন্য ওনারা আসহাবি কান নুজুম, এই জন্য আমার নবী কয় ওরা হচ্ছে তারার মতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবীর প্রেমিকেরা ওরে দিশে হারা মরণের ভয়ে করে না প্রেম তো মরে না। বলেন নবীর প্রেমিকেরা ওরে দিশাহারা মোর করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আয়ুব নবী, তার সনে রহিমা বিবি গো। বলেন প্রেম কইরাছেন আয়ুব নবী, তার সনে রহিমা বিবি গো। ওরে সর্ব অঙ্গ কিরায় খাইল, সর্ব অঙ্গ কিরায় খাইল, তবু প্রেম সারে না, প্রেম তো। আওয়াজটা আর জোরে দিয়ে কর না। নবীর প্রেমিকেরা ওরে দিশাহারা মরণের ভয়ে করে না, প্রেম তো। ওরে প্রেম কইরাছে মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি গো। প্রেম কইরাছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলে। বলেন খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা ওরে দিশে হারা মরণের ভয়ে করে না, প্রেম তো। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।